আসসালামু আলাইকুম। সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম সব সময়ের মতো। আমি তামান্না ফ্রান্স থেকে বলছি। এই যে সুন্দর একটা DAILY VLOG নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই ভালোবাসা দিয়ে মন থেকে দেখবেন, সবার কাছে আশা করছি। আমাদের প্রতিদিনের সকালের রুটিন, যে সকালে চা বানিয়ে নিচ্ছি, দুধ চা না হলে চলেই না। কার কার চা অনেক পছন্দ অবশ্যই জানাবেন। দুবেলা তো চা লাগে, সেটা হচ্ছে সকাল আর হচ্ছে সন্ধ্যা। এই দুবেলা যদি দুধ চা না হয় তাহলে তার চলেই না। এটা হচ্ছে অবশ্যই লাগবে মন এবং শরীর ভালো থাকার জন্য। সকালে দুধ চা করে নিচ্ছি, আর হচ্ছে পরোটা করে নিব। মা মেয়ের নাস্তা রাফিয়ার আব্বুর সহ প্রতিদিনের মতো। এই যে সবাই ভালোবাসা থেকে দেখবেন, আবার সবার জন্য ভালোবাসা। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া, আপনাদের পরিবারের জন্য। এই যে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের জন্য দোয়া করি যেন আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। এতটুকু ভালোবাসা দিয়ে আসছেন, অবশ্যই ভালোবাসা দিবেন। আর সবাই পুরো ভিডিও দেখবেন আশা রাখি। লাইক দিয়ে ভালোবাসা প্রথম চিহ্ন হচ্ছে লাইক। অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় লাইক দিতে ভুলবেন না। লাইক দিয়ে তারপরে ভিডিওটা চলতে থাকবে, ভিডিওটা দেখতে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। আমি কিন্তু কারো ভিডিও একটুকু ইয়ে করি না, পুরো ভিডিও চললে একদম মন দিয়েও দেখি। যখন কাজে থাকে তখন হয়তো চালিয়ে রাখি, না হলে আমি পুরো ভিডিও মন দিয়েই দেখি বেশিরভাগই। আর আওয়াজ দিতে আমি ভুলি না, সবার কথা কিন্তু আমি শুনি। প্রতিটা মানুষের ভিডিওর একটা মাহাত্ম্য থাকে, কেননা ভিডিও করতে অনেক কষ্ট। আমি যতটা বুঝি অনেক স্ট্রাগল করে ভিডিও করতে হয়। করতে অনেকের মন চায় না, তারপরেও করতে হয়, কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের কাজের জায়গা, অবশ্যই কাজকে সম্মান করা উচিত। এই যে সকালের নাস্তাটা হয়ে যাচ্ছে করা। এরপরে তো বুঝে নিত বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, প্রতিটা মায়ের দায়িত্ব থাকে সকালবেলায়। আর বিদেশের বাড়িতে তো কি বলবো, এত কষ্ট লাগে, কেউ একজন ইয়া করার থাকে না। শরীর যতই খারাপ থাকুক না কেন চলতে হবে, এটাই হচ্ছে জীবন। শরীর যদি খারাপও থাকে তারপরও চলতে হবে। এটা একটা প্রতিটা বিদেশের মেয়েদের ইয়া হয়ে, মানে বিদেশে যারা থাকে মেয়েরা, তাদের একটা স্ট্রাগল ধরতে গেলে। শরীর ভালো থাকুক আর না থাকুক, কাজ তো কাজই। এই যে নিরামিষ করছিলাম, যে ওই নিরামিষটা নিয়ে নিছিলাম। তারপরে হচ্ছে চা, চা তো এই যে চা ঢেলে নিচ্ছি নিয়েতে কাপে, মগে আর কি। আর হচ্ছে পরোটা থাকবে।
মেয়েকে খাওয়াই দিচ্ছি, মেয়েটা মোবাইল চাচ্ছে, মোবাইল <laughs> দেখতে হবে, একটু দেখে মোবাইল দেখে, না হলে টিভি দেই, মোবাইল দেই না। এখন রান্নাঘরে ডাইনিং টেবিলে আছে তো, এই জন্য ওখানে তার টিভি আনা যায় না, ওই বিছনার উপরে নেই না, শুধু শুধু বিছানার উপরে খাবার দাবার ভালো না, এই জন্য ডাইনিং টেবিলে বসায় খাওয়াই দিচ্ছি। আর হচ্ছে এই যে আমার চা মজাদার, এটা খেলে নিজেকে একটু রিফ্রেশ মনে হয়। আর তিনটা ডিম সিদ্ধ করে নিছি, আমার মেয়ের জন্য একটা, আমার জন্য একটা, আর হচ্ছে আমার রাফিয়ার আব্বুর জন্য। খাওয়া হয় না, ছিল করে সিদ্ধ করে ফেলি, খাওয়া হয়ে যাবে। কেননা আমরা মা মেয়ে রাফিয়ার বাবা কেউই কিছু খাইতে চায় না, যেমন ডিম দুধ এগুলা কিচ্ছু আমরা খাই না। আমাদের মতোই হয়ে গেছে আমাদের মেয়েটাও, না আমরা একটু অন্যরকম টাইপের হয়ে গেছি। খাবার দাবার ফল ফ্রুট এগুলো খাইতে একদমই ভালো লাগে না, ঘরে আনলেও অনেক সময় নষ্ট হয়ে যায়, কিছু খাইতে ভালো লাগে না একবার। কেন যে আমরা এমন, মেয়েটাও এমন হয়ে গেছে এখন। আর আমার মেয়েটার কি বলবো, শরীরে একদম ইয়ে নেই, বল শক্তি নাই, কিচ্ছু খাইতে চায় না। ভাত খাইতো তাও তো হইতো, কিন্তু ভাতও খাইতে চায় না। কি বলবো, এটা হচ্ছে অনেক মাদের স্ট্রাগল বাচ্চাদেরকে নিয়ে, খাবার নিয়ে। এই যে আমরা সন্ধ্যাবেলায় মুড়ি মাখা খাচ্ছি, খাওয়ার জন্য আর কি ইয়া করে নিচ্ছি, সব কাটাকুটি করে নিছি, শসা ছিল না এজন্য কাটতে পারি নাই। এখন শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে কেটে নিলাম। এখন মুড়ি মাখা করব, দেখুন লবণ দিয়ে দিলাম। আর মুড়ি মাখা সন্ধ্যাবেলার নাস্তা, বাঙালিদের ফেভারিট খাবার, পছন্দের খাবার, সবারই অনেকেরই পছন্দের খাবার। কেননা মুড়ি মাখা হলে সন্ধ্যাটা জমে যায়। মুড়ি মাখা আর হচ্ছে এক কাপ দুধ চা, আহ কি মজা, মজা বাদে সন্ধ্যাবেলার একটা ঝটপট নাস্তা, শান্তি লাগে, মজা লাগে। এই যে দেখুন সরিষার তেল দিয়ে দিছি, সরিষার তেল না হলে কি হয় মুড়ি মাখা। এই যে কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ, টমেটো, লবণ, চানাচুর, তারপরে হচ্ছে শসা হলে আরও ভালো হতো, আর হচ্ছে সরিষার তেল। এখন ভালো করে মেখে নিছি। এখন মুড়িটা দিয়ে দিব পরিমাণ মতো। রাফি, আমার রাফিয়া কিন্তু মুড়ি মাখা খেতে এত ভালোবাসে, ওর বাবার মতো হয়েছে। আমিও খাই, আমারও ভালো লাগে। মানে ওর বাবা হচ্ছে মুড়ি মাখা অনেক পছন্দ করে, রাফিয়াও মুড়ি মাখা অনেক পছন্দ করে, এই জন্য মুড়ি মাখাটা বেশিই করা হয়, কেননা ওরা ভালো লাগে, ওরা ভালোবাসে। আমার মেয়ে তো সবসময় কি বলবে জানেন, আম্মু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, চানাচুর, মুড়ি মাখা, এভাবে বলবে। আর হচ্ছে যে আমার মেয়ে আর আমি মিলে দুষ্টামি করছি রং দিয়ে কীভাবে আর ইয়া করা যায়, এই জন্য বিভিন্ন রং দিয়ে রংধনু বানাই ফেলছি হাতিটাকে।
এই যে আমাদের রান্না বান্না হচ্ছে। আজকে হচ্ছে কলিজা রান্না করব। গরু মাংস তো খেলামই, তারপরে হচ্ছে নিরামিষও খেলাম। এখন কলিজা ছিল, কলিজাটা রান্না করে ফেলি, না হলে ইয়ে হয়ে যাবে, পুরাতন হয়ে গেলে বেশি খারাপ লাগবে। এর জন্য কলিজাটা আজকে রান্না করে ফেলবো, এর জন্য কাটাকুটি করে নিচ্ছি। আর কেউ এটা মনে করবেন না যে, অনেকে মনে করবেন না যে এটা আমি এত তাড়াতাড়ি করছি, না না, এটি স্পিড দেওয়া হয়েছে, এই জন্য এটা করতে অনেক টাইম লাগে। প্রতিটা জিনিসে সাবধানে করতে হবে, না হলে হাত কেটে যাবে। আস্তে ধীরে করাই ভালো। আর দেশ থেকে আমি বটি দা নিয়ে আসছি, কেননা অনেকটা লাগে, বটি দা না হলে হয় না, বটি দা না হইলে হয় না বটি দা। এই জন্য এখান দেশ থেকে নিয়ে আসাই ভালো, ভালো করে মোড় করে তারপরে নিয়ে আসাই ভালো। আর ছুরি দিয়ে সব কাজ করা যায় না, আমি তো স্ট্রাগল করে ছুরি দিয়ে কাটাকাটি করি কোনো মতে, কত কষ্ট করে কাটতে হয়, কেননা আমার তো ছুরির অভ্যাস নাই। দেশ থাকতে ছুরি ছিল, কিন্তু আমি ছুরি কখনো ব্যবহার করি নাই, এখানে এসে তারপরেও একটু একটু ব্যবহার করি। বটিদাতে কাজ করতে অনেক সুবিধা আমাদের জন্য, এজন্য সব কাটাকুটি করে নিচ্ছি। আর কলিজা ভুনা তো সবারই ফেভারিট অবশ্যই। আর কলিজা খেলে তো অনেক রক্ত হয়, এটা তো জানি, অনেক ভিটামিন আছে, এই জন্য কলিজাটা ভালো করে ইয়ে করে নিচ্ছি। আর আমরা তো ঈদের দিন খেতাম, দেশ দেশে থাকতে ঈদের দিন সাথে সাথে রান্না করে ফেলা হতো, তারপরে রুটি দিয়া, চালের রুটি দিয়া তারপরে আমরা ইয়া খেতাম, এই কলিজা কলিজা রান্না খাইতাম। এত ভালো লাগতো, কত কুচি খুশি ছিল দেশে। আর এখন বিদেশে এসে অন্যরকম। রাফিয়ার আব্বু ঠিক করে রান্না করলেও সেও খাইতে চায় না, আমারও খাইতে চায় না, অনেক খাবার নষ্ট হয়। কি বলবো, আসলে আমি নষ্ট করতে চাই না, কেননা নষ্ট করা সবচেয়ে সবচেয়ে খারাপ। আমি নষ্ট করতেই চাই না কোনো জিনিস, তারপরেও কি বলবো, কিছু কিছু জিনিস নষ্ট হয়ে যায়। আমি যখন দেশে থাকতাম আমি একটু জিনিসও নষ্ট করতাম না, কেননা শয়তানের কাজ হচ্ছে নষ্ট করা, এজন্য নষ্ট না করাই ভালো। সবাই পরিমাণ মতো রান্না করবেন, সব কিছু ইয়ে করবেন। আর খাবার, মানুষ বেশি থাকলে খাবার দাবারও ভালো লাগে, আর যদি মানুষ কম থাকে ভালো লাগে না। অনেক মানুষ মিলে রান্না করলেও খাবার যখন হয়ে যায়, কখন যে হয়ে যায়, পাতিল শেষ হয়ে, পাতিলের খাবার শেষ হয়ে যায় বোঝাও যায় না, ভালোও লাগে। মানুষের ভিতরে খাবার খেতেও ভালো লাগে। আর যদি মানুষ না থাকে কিচ্ছু খাইতে মন চায় না, যে এমনি থেকে থাকি, পড়ে থাকি, কি খাবো, এইটাই আর কি। আর মানুষ বেশি থাকাতে কত আনন্দ, কত খুশিতে খাবার শেষ হয়ে যায়, বুঝেও যায় না। এই যে সব কেটে নিছিলাম আমি, টমেটো, তারপরে কাঁচামরিচ গোটাই দিব, আর হচ্ছে ইয়া। আর এখানে আমি গরম পানি উতলাই নিছি, তারপরে আমি ইয়াটা দিয়ে দিছি, কলিজাটা দিয়ে দিছি যেন রক্তটা ইয়ে হয়ে যায়, এই জন্য যেন রক্ত না থাকে এই জন্য এখন ছেঁকে নিব। বেশি করবেন না, একটু সাথে সাথে করে ফেলবেন। উতরানো পানিতে হলুদ আর লবণ দিয়ে তারপরে হচ্ছে কলিজাটা দিয়ে দিবেন আর সাথে সাথে ইয়ে করে ফেলবেন, না হলে কলিজার ভিতরে কিছুই থাকবে না, যা থাকবে সব পানির মধ্যে চলে যাবে। এই জন্য দিয়ে সাথে সাথে উঠায় ফেলবেন, যেন যেন উপর রক্তটা ইয়ে হয়ে যায় আর সাথে সাথে যেন ইয়ে হয়ে যায়। মনে করেন এক মিনিটের মতো রাখবেন, এক মিনিটের মতো রেখে তারপর উঠায় ফেলবেন। বেশি রাখবেন না, বেশি রাখলে কলিজাতে কিছুই থাকবে না, ওই পানির মধ্যে সব চলে যাবে, সব ভিটামিন, কিছু ভিটামিনে থাকবে না, স্বাদও অত বেশি ইয়া লাগবে না। এই যে আমি পেঁয়াজ ভুনো করে নিছি প্রথমে তেলের মধ্যে ভালো করে। এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিছি, দারচিনি, এলাচ, তারপরে লং আর তেজপাতা পরিমাণ মতোই দিতে হবে। এখানে অনেকটুকুই কলিজা, এই জন্য আমি মশলার পরিমাণও ওইভাবেই দিব, না হলে ভালো লাগবে না। এই যে রসুন দিয়ে দিলাম, রসুন পরিমাণ মতো, আর হচ্ছে আদা, আদা রসুন দিয়ে দিব। ভালো করে ভুনতে হবে, না হলে মশলার কাজ, যত মশলা কষানো হবে ততই ভালো, কষিয়ে নিতে পারলে অনেক ভালো গ্রান হয়, অনেক গ্রান হয়। এই যে আদা রসুন আমি এখন ভালো করে কষিয়ে নিব যেন একটা কাঁচা গ্রান না থাকে। এর জন্য আমি কি করব, কাঁচা গন্ধটা যেন না থাকে, এখন ঢাকনা দিয়ে দিব। মশলাটা তো মিশিয়ে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি কিন্তু মশলাটা। এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণ হচ্ছে কেননা আমি গুঁড়া মশলা তো দিব, এই জন্য। এই যে আমি রোস গুঁড়া মশলা সব দিয়ে দিছি। এখানে দিছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ, গরম মশলা গুঁড়া, এগুলা সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হবে। গুঁড়া মশলা দেওয়ার পরেও প্রায় আমি দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি মশলাটা। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কলিজা। কলিজা দেওয়ার পরে আবার ইও দিয়ে দিছি, যে টমেটোটা নিয়েছিলাম, টমেটো না হলে তো আমার আবার চলে না, টমেটো ভালো লাগে আমার মাংসের মধ্যে, মাংস গোস্ত জাতীয় সব কিছুর মধ্যে টমেটো, তারপরে তরকারির মধ্যেও টমেটো, আমার তর টমেটো ভালোই লাগে। যে কোনো বেশিরভাগের তরকারির মধ্যে আমার টমেটো না হলে চলে না, এটা অনেকেরই অভ্যাস হয়তো, ভালো লাগে, ভালো লাগা যার যেটা ভালো লাগে অবশ্যই করতে হবে, আমারও এটা ভালো লাগে, এজন্য আমি করি। এই যে আস্তে আগুন দিবেন, একদম আস্তে ডিম আগুন দিবেন। ডিমে আগুনের মধ্যে, অল্প আগুনের মধ্যে, একদম পুরোপুরি আগুন দিবেন না। আমি অল্প আগুনের মধ্যে কষিয়ে কষিয়ে রান্না করব। লাস্টে দেখবেন কেমন হয়ে যায়, কোনো জল থাকবে না, কেননা এটা হচ্ছে কলিজা ভুনা হয়ে যাবে একদম।
এই যে কতক্ষণ পর পরে কিন্তু লেড়ে লাড়ায় দিতে হবে, নেড়ে দিতে হবে, কেননা তুমি যদি বসাই দিয়া যায় এমনি বসে থাকো, সরে থাকো, তাহলে সব পুড়ে যাবে। আর পুড়ে গেলে তো জানেনই তিতকুটে হয়ে যায় তরকারি। এজন্য কাছে থেকে থেকেই কতক্ষণ পর পরে নেড়ে দিতে হবে। এই যে আমি ঢাকনা দিচ্ছি আর কিছুক্ষণ পর পরে নেড়ে দিচ্ছি, না যেন নিচে লেগে না যায়, পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে আর লাগিয়ে গেলে ভালো লাগবে না, মাংস মাংস ভালো লাগে না, যে কোনো তরকারি ভালো লাগে না। এই জন্য যতটা টাইম নিয়ে পারেন করবেন। আমি অনেকক্ষণ টাইম নিয়ে আস্তে আস্তে করেছি, অল্প অল্প আগুন দিয়ে। এই যে দেখুন লাস্টের ফিনিশিং আমার কেমন হচ্ছে। লাস্টে আরও কিছুক্ষণও রাখবো। এই কতক্ষণ পর পরে আমি করতেছি আর হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি, যেন সুন্দর একটা ভালোভাবে হয়ে যায় আস্তে ধীরে। আমি তাড়াহুড়ো করে অনেক আগুন দিয়ে করি নাই। এই যে দেখুন আমার কলিজা ভুনা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে খেয়ে দেখবেন রুটি, তারপরে হচ্ছে ভাত দিয়ে, তো গরম গরম ভাত দিয়ে কি যে মজা কলিজা ভুনা, অবশ্যই খেয়ে দেখবেন। খেয়ে দেখবেন কি আপনারা তো খানই, সবাই এমনভাবে রান্না করে খান। আমি অত ভালো রান্না পারি না, যা পারি তাই করছি। এই যে দেখুন আমার কলিজা ভুনা শেষ। সবাই thanks for watching, আল্লাহ হাফিজ, টাটা। সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অল বাটন প্রেস করে দিবেন। টাটা, আল্লাহ হাফিজ।